আজকে সবটি কলা বিক্রি করতে পারলে মেয়েটারে বই আর ব্যাগ কিনে দিতে পারবো।
কাকা, আমার তো সময় কম, আমার তাড়াতাড়ি তিন আলি কলা দেন, যাইতে হইব।
ঠিক আছে বাজান, দিতাছি। এক, দুই, তিন আলি। এই নাও বাজান।
কাকা, এই নেন টাকাটা।
আচ্ছা কাকা, আমাকেও তাড়াতাড়ি চার হালি কলা দিয়ে দেন।
আচ্ছা বাবা, দিতাছি। বেচে বেচে পাকা কলাগুলো বাজান রে দেই। এই নাও বাজান।
এই নেন কাকা।
বাজান রে, এত বড় যে নোট দিছো, আমার কাছে তো ভাঙতি নাই।
কাকা, আপনার এটা আর ভাঙতি দিতে হবে না, আপনি এই টাকাটা দিয়ে আপনার মাইয়াকে বই কিনে দিয়েন।
বাজান রে, সবাই কলা নিয়ে পারলে 2 টাকা কম দিয়ে যায়, আর তুমি এতগুলো টাকা আমার বেশি দিলা।
আরে কাকা রাখেন তো, আপনি না বললেন আপনার মাইয়াকে বই কিনে দিতে পারতেছেন না। আপনি যদি এই টাকা দিয়ে আপনার মাইয়াকে বই কিনে দেন তাহলে আমি অনেক খুশি হব।
সত্যি বাবা, তোমার মতো ভালো মানুষ এই দুনিয়ার মধ্যে কমই আছে।
আচ্ছা কাকা, ঠিক আছে। আমরা অনেকেই আছি, কোনো জিনিসের দাম যদি কম হয় তাহলে আমরা আরও কম দেওয়ার চেষ্টা করি, অথচ ওই জিনিসের দাম যদি দ্বিগুণ দামে বিক্রি করে তাহলে আমরা ঠিকই দামাদামি ছাড়াই নিয়ে নেই। ভিডিওটি দেখে কে কি বুঝলেন কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।